উনিশে জানুয়ারি সারা বাংলায় ফর্ম সেভেন জমা করে জীবিত মানুষকে মৃত, বৈধ জীবিত ভোটারকে ভারতের নাগরিক নয় বলে কয়েক হাজার ফর্ম জমা করে বিজেপি, যাদের বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। বিজেপির এই ভয়ানক অপরাধের বিরুদ্ধে এফআইআর এবং দোষী ব্যক্তিকে গ্রেফতার করার দাবিতে একই সাথে এসআইআর শুনানির সময় জমা দেওয়া কাগজের কোনো রিসিভ না দেওয়া সহ সংখ্যালঘু সম্প্রদায়কে এসআইআর এর নামে হয়রানির প্রতিবাদে পোলবা ব্লকের আলীনগর থেকে ফুলবা বিডিও অফিস পর্যন্ত জাতীয় পতাকা হাতে নিয়ে পাঁচ থেকে সাত হাজার মানুষ নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে পোস্টার এবং স্লোগান সহকারে বিডিও অফিস প্রাঙ্গণে প্রতিবাদ সভা এবং বিডিওর কাছে ডেপুটেশন দেয় নাগরিক সমাজের ব্যানারে। ডেপুটেশনে উপস্থিত ছিলেন পোলবা নাগরিক সমাজের নেতৃত্ব শেখ ফারুক আহমেদ মণ্ডল, শেখ শামীম মণ্ডল, মুসলিম মণ্ডল, শেখ আব্দুল কালিম, সালমান আহমেদ, ফরহাদ আলী সরকার, মোহাম্মদ ইমরান, শেখ সাদ্দাম সহ অন্যান্য বিশিষ্ট মানুষেরা। ডেপুটেশনে নাগরিক সমাজের যে দাবি, যারা মিথ্যা তথ্য দিয়ে ফর্ম সেভেন জমা করেছে তাদের বিরুদ্ধে অবিলম্বে এফআইআর করতে হবে এবং কেন সুপ্রিম কোর্ট বলার পরেও স্ট্যাম্প দিয়ে রিসিভ কপি দেওয়া হয়নি, আরও একগুচ্ছ দাবি তারা পেশ করেন। তখন বিডিও আন্দোলনকারীদের দাবি পূরণে অসমর্থ বললে আন্দোলনকারীরা হৈহুল্লোড় করতে শুরু করেন। তখন পোলবা পঞ্চায়েত সমিতির সহসভাপতি তানসেন আলী মণ্ডলের ঘরে প্রাক্তন বিধায়ক মানস মজুমদার ও জেলা আইএনটিটি ইউসি সভাপতি মনোজ চক্রবর্তী, কর্মাধ্যক্ষ প্রশান্ত বল, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ঘরা ছুটে আসেন এবং বিডিওকে বলেন, আপনি আন্দোলনরত মানুষদের আতঙ্ক উপলব্ধির চেষ্টা করুন এবং যারা মিথ্যা তথ্য দিয়ে জীবিত লোক যারা তাদের মৃত এবং ভারতের নাগরিক নয় ফর্ম জমা করেছেন, এই অপরাধে অবিলম্বে নির্দিষ্ট ধারায় এফআইআর করতে হবে এবং প্রত্যেককে স্ট্যাম্প ও সই করে রিসিভ কপি দিতে হবে যাদের আজ পর্যন্ত শুনানি হয়েছে।
এফআইআর হবে, এফআইআর হবে, সেটা সিকিউরিটি কেন দিচ্ছে না? দুটো লোক বাংলা সবাইকে ব্যতিব্যস্ত করে রাখবে, ছেলে খেলা হচ্ছে। আমরা চারশো জন, চারজন লোক, আমাদের একজন আমাদের একজন পিএন টাকুরা ভর্তি আছে, তার হিয়ারিং আছে, তারা কি হচ্ছে? কোন রেক্টিফাই, কোন রেক্টিফাই হবে না। এফআইআর ইমিডিয়েটলি চাই, এফআইআর ইমিডিয়েটলি এফআইআর চাই না, এফআইআর ইমিডিয়েটলি চাই। কি হচ্ছে? না না,
আমি এখন নেতাদের কথা শুনে চলে যাবো, আমার ভোটার লিস্টে নাম থাকলো না। আপনিও এটা তুলতে পারবেন না, বড়বাবু তুলতে পারবেন না, এটা প্রত্যেকের বাঁচার লড়াই। অতএব যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে। এবার সেটা আপনি পিওদের সাথে কথা বলুন, এখানে বড়বাবু আছে, যারা এটা মিথ্যে তথ্য দিয়ে জমা করেছে ফর্ম সেভেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে। ওকে, উনি বলুন না যে আমি ব্যবস্থা নেবো, ওনাকে কথা বলে নিন।
ঠিক আছে, উনি এখনই সেটা বলবেন যে আমি সুপিরিয়রদের সাথে কথা বলছি, ব্যবস্থা আমরা নেবো, অন্তত এটা অন্তত বলুন।
না না, সেটা তো বলেছি তো, সেটা সেটা তো বলেছি।
হ্যাঁ,
দেখুন, আমি প্রথমত বলেছি ফর্ম সেভেন যেগুলো জমা পড়েছে আমরা চেষ্টা করবো সবগুলো যাতে বাতিল হয়, এবং কোনোগুলো আপলোড হচ্ছে না, এটাও এসিওর করেছি ওনাকে।
পাঁচ তারিখে আবার আসতে বলছি। আপনি পাঁচ তারিখ পর্যন্ত সময় নিচ্ছেন কেন? আপনি না না এই যে ব্যবস্থা নেওয়ার জন্য পাঁচ তারিখ পর্যন্ত সময় নিচ্ছেন কেন? অলরেডি পশ্চিমবঙ্গের কয়েকটা থানায় এফআইআর হয়েছে, জেলের ঘাড়ি টানছে, আপনি সময় কেন নিচ্ছেন?
অ্যারেস্ট হয়ে গেছে, তমলুকে অ্যারেস্ট হয়েছে।
হোয়াই? কারণ কি?
আরে আমরা তো সেটাই মানুষ মারা যাচ্ছে,
আমি জীবিত, আমাকে মেরে দেবে, বাদনামা পেয়েছে নাকি?
না না, আমরা
আমি জীবিত, কেউ রাজনৈতিক স্বার্থে আমাকে মেরে দেবে, আমাকে ভারতের নাগরিক নয় বানিয়ে দেবে, আর আপনি পাঁচ তারিখ পর্যন্ত সময় চাইছেন। এই বাংলায় এই বাংলায় অনেক বিডিও, এসডিও অলরেডি ব্যবস্থা নিয়েছে, অলরেডি জেল খাটছে যারা মিথ্যা তথ্য দিয়ে ফর্ম সেভেন জমা করেছে। আপনি কেন পারছেন না? কেন এই লোকগুলোকে আশ্বস্ত করতে পারছেন না?
আপনাকে এখনই ডেট নিতে হবে।
হ্যাঁ, তমলুক বিজেপির এলাকা, সেখানে অ্যারেস্ট হয়ে যাচ্ছে, আর আমরা তৃণমূল এলাকায় থেকে আপনি আপনার
পাঁচ তারিখ পাঁচ তারিখ ব্যবস্থা আপনি নেবেন, ব্যবস্থা আপনি নেবেন, পাঁচ তারিখ নয়।
পাঁচ তারিখ শুনবো না। হ্যাঁ।
গন্ডগোলের খবর পেয়ে উপস্থিত হন পোলবা থানার ওসি সানোয়ার উদ্দিন মোল্লা এবং হুগলি রুরাল পুলিশের D S P and D N T Priyabrata Bakshi. তিনি আশ্বাস দেন, যারা মিথ্যা তথ্য দিয়ে ফর্ম সেভেন জমা করেছে তাদেরকে গ্রেফতার করা হবে।
তো মানুষের বেঁচে থাকার লড়াই, একটা মানুষের নাম ভোটার লিস্টে থাকবে কি থাকবে না, যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, যে অনিশ্চয়তার বাতাবরণ কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে দিয়ে তৈরি করে দিয়েছে, এবং এই যে আতঙ্ক, সেই আতঙ্ক ইতিমধ্যে প্রায় একশো ছাব্বিশ জনের মতো মানুষ সেখানে বিএলও পর্যন্ত আছে, তারা আতঙ্কে, এই এসআইআর এর আতঙ্কে, নাম বাদ যাওয়ার আতঙ্কে, নাগরিকত্বহীন হওয়ার আতঙ্কে মারা গেছে। তো সেই যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আমরা দেখেছি যে উনিশ তারিখে গোছা গোছা ফর্ম সেভেন জমা হয়েছে, যে ফর্ম সেভেনে একজন জীবিত মানুষকে মৃত বানানো হয়েছে, একজন জীবিত বৈধ ভোটার, বংশ পরম্পরায় ভারতের নাগরিক, হয়তো তাদের ইতিহাস খুলে তাদের বংশের কেউ ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরকে not Indian citizen করে জমা দিয়েছে। এই যে ভয়ানক ক্রাইম, এটা তো এক প্রকার ক্রাইম, একজন জীবিত মানুষকে মৃত করে একজন বিজেপি নেতা ফর্ম জমা করে দিচ্ছে, এটা একটা ক্রাইম। এবং একজন মানুষ দশটা ফর্ম জমা নিতে পারে। নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত অনেক অফিসার, সে বিডিও লেভেলে হতে পারে, এসডিও লেভেলে হতে পারে, যারা জমা নিয়েছে, আমি নির্দিষ্ট কারো নাম বলছি না, যারা জমা নিয়েছে তারাও এক প্রকার ক্রাইম করেছে। কারণ এইভাবে এক গোছা গোছা ফর্ম জমা নেওয়া এটা কখনোই মানে নির্বাচন কমিশনের সেই নিয়ম পারমিট করে না, যেটা হুগলির ডিএম কাদরি সাহেব নিজে বলেছেন যে দশটা ফর্ম জমা দিন বিজেপি নেতাদের, যত ফর্ম জমা হবে জমা, কিন্তু দশটা করে ফর্ম জমা। কিন্তু এখানে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফর্ম একজন ব্যক্তি জমা দিচ্ছে এবং নিচে একজন দুজন ব্যক্তি সই করেছে। এই যে ক্রাইম ক্রাইম উভয় পক্ষে, এবং তাতে একটা আতঙ্কের পরিবেশ, তো এই মানুষদের নাম থাকবে কিনা, কেননা অলরেডি বিহার, তারপরে ছত্তিশগড়, দিল্লি, কেরালা, বিভিন্ন রাজ্যে এভাবে জীবিত লোককে মৃত বানিয়ে তারা ক্ষমতা দখল করেছে। ক্ষমতা দখলের জন্য রাজনৈতিক লড়াই হতে পারে, কিন্তু ক্ষমতা দখলের জন্য জীবিত লোককে মৃত বানিয়ে দেওয়া, ভারতের নাগরিক নয় বানিয়ে দেওয়া, এই যে ভয়ানক চক্রান্ত কেন্দ্রের বিজেপি সরকারের, সেই চক্রান্তে হাজার হাজার মানুষ আজকে যারা আতঙ্কিত তারা সামিল হয়েছে। সেখানে আমিও তো মানুষ, আমাদের তো লড়াই প্রত্যেক বৈধ ভোটার নাম ভোটার লিস্টে রাখতে হবে। স্বাভাবিকভাবে এটাকে অস্বীকার করার উপায় নেই। এবং যারা এই কাজ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে যে নির্দিষ্ট ধারা রয়েছে সেই ধারায় কেস করে তাদেরকে জেলে পুরতে হবে। এবং প্রত্যেক বৈধ ভোটার নাম ভোটার লিস্টে রয়েছে যারা চব্বিশ সালে ভোট দিয়েছে, কারো নাম বাদ দেওয়া যাবে না।
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের প্রশাসনিক ক্ষমতায় আপনারা আছেন, বিডিও এসডিও করছে কি করে এগুলো?
দেখুন, এটা একটা নির্বাচন কমিশনের প্রসেস চলছে। এখানে বিডিও বলুন, এসডিও বলুন বা যে কোনো অফিসার বলুন, সবাই এখন নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছে। তো সেই জায়গায় নির্বাচন কমিশন একটা বিধানসভা এক একজন মাইক্রো অফিসার বসিয়ে দিয়েছে, কুড়ি থেকে পঁচিশ জন অলরেডি আইএএস অফিসার বাইরের রাজ্য দিয়ে নিয়ে চলেছে। এআই এআই কে প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে। বলছে এআই নাকি কে বাংলাদেশি শনাক্ত করবে। মানে এই বাংলা যখন ভাগ হয়েছে সেখানে পুরুলিয়ার মানুষ একরকম কথা বলে, মুর্শিদাবাদ একরকম কথা বলে, মালদা একরকম কথা বলে, হুগলির মানুষের কথা টোন অন্য, এবং এদের অনেকেরই ভাষা সেটা বাংলাদেশের সাথে মিলে যায়। তো এআই কি করে বাংলাদেশি শনাক্ত করবে? এবং এআই কে যেভাবে কাজে লাগিয়েছে বাঙালির নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য, যখন তারা দেখছে যে ইস্যু ভিত্তিক লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পারছে না এবং এই বাংলায় মানুষের কাগজ এতটা শক্তিশালী, সেখানে তাদেরকে বাদ দিতে হলে এআই কে কাজে, এই যে ভয়ানক প্রবণতা, এবং যারা কাজ করে তারা নির্বাচন কমিশনের গাইডলাইনে কাজ করছে, তার মধ্যেও কোথাও কোথাও যারা সরকারি আধিকারিক তারা গোছা গোছা ফর্ম জমা নিয়েছে, এবং তারা কি করে নিল এটা আমরাও দলের পক্ষ থেকে দাবি জানিয়েছি। এই ধরনের অফিসার তাদের বিরুদ্ধেও দরকার হলে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, নির্দিষ্ট তারা অভিযোগ করতে হবে। এবং যারা এই ফর্ম জমা করেছে নিজেদের নাম সই করে জীবিত লোককে মৃত বানিয়েছে, ভারতের নাগরিক ভারতের নাগরিক নয়, এটা তার ভয়ঙ্কর ক্রাইম। আমাকে প্রমাণ করতে হবে আমি ভারতের নাগরিক, মানে এটা তো নির্বাচন কমিশনের কাজ নয় নাগরিকত্ব যাচাই করা। এবং এই যে ফর্ম সেভেনের যে ফরম্যাটটা আছে সেটা তো এনআরসি এনআরসি ফরম্যাট, এবং এই এসআইআর যে ফরম্যাটটা তার দ্বিতীয় পেজ সেটা এনআরসি, যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে নাগরিকত্ব যাচাই হচ্ছে এই এসআইআর এর ঘুরপথে এনআরসি কাজ করছে কমিশন, যেটা করতে পারে না। এই যে এক প্রকার বাঙালিকে অস্তিত্বহীন করা, বাঙালির নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দিয়ে নাগরিকত্বহীন করা করে বাংলা দখল, এই যে চক্রান্ত, ভয়ানক চক্রান্ত, এর বিরুদ্ধে বাংলার মানুষ যেমন সরব হয়েছে, ঠিক আমরাও এদের যে দাবি সেই দাবির সাথে আমরা তো আর মানুষ, আগে তো মানুষ, তারপর তো অন্য কিছু। তো একজন আমার, আমি আমার বাড়ির পাশের লোকের নাম বাদ দিতে দেখবো আর আমি চুপ করে থাকবো, এটা তো হতে পারে না। এই ভয়ানক প্রবণতা আমরা গোসাবায় দেখলাম, একটা দুটো একটা গ্রামে দেড় হাজার লোক হয় ডেড, নাহলে পরে not Indian citizen. এই যে ভয়ানক প্রবণতা, এই এই যে ভয়ানক রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে মানুষ হিসেবে তো আমি উপেক্ষা করতে পারি না। এই আজকে যারা হাজার হাজার মানুষ কলকাতা সামিল হয়েছে।